হরে কৃষ্ণ, রাধে রাধে। পার্শ্ব একাদশী ব্রত কবে পালন করতে হবে? ৩রা সেপ্টেম্বর ২০২৫ বুধবার নাকি ৪ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার? আজকে আমরা পার্শ্ব একাদশীর ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং সঠিকভাবে কবে এই ব্রত পালন করতে হবে, সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের ১৫১টি স্থানের ব্রতের পর দিন সকালের পালনের সময়সূচি আজকের আলোচনার নিবেদন। এই পার্শ্ব একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। এদিন ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বলে এই ব্রতের নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী ব্রত। কারণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু শয়ন করেন ক্ষীর সমুদ্রে শ্বেতদ্বীপ অনন্ত শয্যায়। আর ২ মাস পরে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব বা দিক পরিবর্তন করেন। তাই এই একাদশীর নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এই ব্রত সারা পৃথিবীর ক্ষেত্রে বেশিরভাগ স্থানে পালন করতে হবে ৩রা সেপ্টেম্বর বুধবার, কিন্তু ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার ৪ঠা সেপ্টেম্বর। যারা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রেও বৃহস্পতিবার ৪ঠা সেপ্টেম্বর। কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, একাদশী সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, বিধি নিয়ম কি কি রয়েছে। একাদশী রাতের আগের দিন ১১টা থেকে ১১টা ৩০ মিনিটের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর দিন সকল প্রকার পঞ্চরবিশস্য বর্জনীয়। যারা নির্জলা পালন করতে পারবেন অতি উত্তম। যারা নির্জলা একাদশী পালন করতে পারবেন না তারা ফল, মূলাদি, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু, বাদাম সেদ্ধ, আলু কুমড়ো, সবজি, সাবুদানা প্রভৃতি গ্রহণ করতে পারবেন। রান্না করতে পারবেন বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। একাদশী দিন তুলসীপত্র চয়ন করে রাখবেন, কারণ দ্বাদশীতে তুলসীপত্র চয়ন বর্জনীয়। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন এদিন। এবার শ্রবণ করুন পার্শ্ব একাদশী ব্রত কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে।
যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিনযাপন করে সে মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাস কলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণর আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এখন শ্রবণ করুন, একাদশী ব্রত পালন করতে হবে তার পরের দিন ঠিক কখন। একাদশীর পালন সময় হল বাংলাদেশ 8ই সেপ্টেম্বর সকাল 5টা 48 মিনিট থেকে 9টা 45 মিনিটের মধ্যে, পশ্চিমবঙ্গ 8ই সেপ্টেম্বর সকাল 5টা 20 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত, দিল্লি 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট, বৃন্দাবন 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট, উত্তরপ্রদেশ 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট, মুম্বাই মহারাষ্ট্র 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 থেকে 10টা 30 মিনিট পর্যন্ত, পুনে ও মহারাষ্ট্র 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে সকাল 10টা 29 মিনিট পর্যন্ত, নাগপুর মহারাষ্ট্র 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 27 মিনিট পর্যন্ত, চেন্নাই তামিলনাড়ু 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত, ভুবনেশ্বর উড়িষ্যা 3রা সেপ্টেম্বর 10টা 19 মিনিট থেকে সকাল 10টা 24 মিনিট পর্যন্ত, ঝাড়খণ্ড 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত, বিহার 4ঠা সেপ্টেম্বর সকাল 5টা 28 মিনিট থেকে 9টা 39 মিনিট পর্যন্ত, ছত্তিশগড় 3রা সেপ্টেম্বর সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত, শিলং মেঘালয় 4ঠা সেপ্টেম্বর সকাল 5টা 4 মিনিট থেকে 9টা 15 মিনিট পর্যন্ত। একাদশী মানে শুধু উপবাস নয়, একাদশী মানে উপবাসের সাথে সাথে নিরন্তর হরিকথা শ্রবণ, হরিনাম কীর্তনের মাধ্যমে সম্পূর্ণ দিন অতিবাহিত করে সম্পূর্ণ দিন নিজেকে সমর্পিত করা এবং তার কৃপা লাভ করা। আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি। একাদশীর সর্বশ্রেষ্ঠ ব্রত, এই ব্রত নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে। কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।